হ্যাঁ, বাংলার একমাত্র engineer যে প্রত্যেকটা মানুষের চোখ খোলে, তার জন্য তার অনেক শত্রুও তৈরি হয়। একটা কথা জানেন কি? একটা সত্যি কথা আজ পর্যন্ত কেউ কোনোদিন আপনাদেরকে বলেনি, সেটা শুনলে মাথায় হাত পড়ে যাবে। হ্যাঁ, একদম সত্যি কথা যে প্লাস্টার না করলেও বাড়ি টিকে থাকবে, প্লাস্টার করাটা কেবলমাত্রই বিলাসিতা। হ্যাঁ, এখন অনেক সাধারণ মধ্যবিত্ত গরিব মানুষ এটা শুনে বলবেন, দাদা আপনি এতদিন কোথায় ছিলেন, কোথায় ছিলে? তার মানেটা কি? একটা সহজভাবে যদি বোঝাই, আমি একটা ছবি দেখাচ্ছি। ব্রিটিশ আমলের যে টিকিট কাউন্টার বা রেল কাউন্টারগুলো আপনারা নিজেরা দেখেছেন, যদি সেটাকে কল্পনা নাও করতে পারেন, এরকম অনেক বিল্ডিং আপনাদের আশেপাশে দেখে থাকবেন যেগুলো অনেক আগেকার, সেখানে কিন্তু প্লাস্টার করা থাকতো না এবং সেইগুলোতে খুব ভালোভাবে ইটের জয়েন্ট মারা থাকতো, পয়েন্টিং করা থাকতো, যার ফলে ওই টোটাল বিল্ডিংয়ের যে প্লাস্টারের কস্ট সেটা কিন্তু অনেকটাই বেঁচে যায়। আমি আপনাদেরকে বলছি, অনেক বড় বড় লোকেরা, অনেক করোড়পতি লোকেরা অনেক সুন্দর বিল্ডিংয়ের ভিতরের ডাইনিং বা লিভিং রুমের মাঝখানের একটি দেয়ালে কোনো প্লাস্টার করা নেই। কেন? তিনি আর্টিস্টিক কাজ করাতে চাইছেন। মুখটা এরম করে কেন বললাম, তাই তো? মুখটা এরম করে না বললে তুমি বুঝতে পারবে না। মেন ব্যাপারটা হচ্ছে, একজন করোড়পতি লোকের লিভিং রুমের পিছনের দেয়ালটায় প্লাস্টার নেই। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন। ইটের জয়েন্টগুলো খুব ভালো করে মারা আছে, মেরে সেখানে ডাইরেক্ট র ইটের টেক্সচার বোয়া আছে, একটা কালার করা আছে। এবং শুধু তাই নয়, যে ব্রিটিশ আমলের যে রেল কাউন্টারগুলো দেখছেন, বড় বড় কোয়ার্টারগুলো দেখছেন, বন্ধ করে যায়, ফোন এসে যাচ্ছে কন্টিনিউ। আপনারা জানেন আমার যে মেন চ্যানেল রয়েছে, যেটা তো শুদ্ধ চ্যানেল কুমার কনস্ট্রাকশন, সেখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার প্রসিডিওর বলা আছে এবং সারাদিনে হাজার হাজার মানুষ এভাবে ফোন করে। এটা র চ্যানেল, এখানে কিন্তু অত শুদ্ধ ভাষা থাকবে না, যাদের দুঃখ লাগবে তারা শুদ্ধ চ্যানেল কুমার কনস্ট্রাকশনে যেতে পারে। এটা কুমারদার কনস্ট্রাকশন, এখানে সমস্ত রকম ছেঁড়া ছিঁড়ি নিয়ে কথা চলবে। যে সমস্ত মিস্ত্রিরা এইভাবে মানুষদের ছিঁড়ত যে কেন বাবা দুদিন বাদে প্লাস্টার করবে, কি দরকার ইটের ফাঁকগুলো বোঝানোর, প্লাস্টার আঁকড়ে ধরবে না, তাদেরকে বলছি মুন্ডুটাকে ধরে ঘুরিয়ে দাও, বুঝতে পারবে তারা এবার যে প্রকৃত engineer মার্কেটে রয়েছে, যার নাম কুমারদা। ব্যাপার হচ্ছে তুমি 10 বছর বাদে প্লাস্টার করো কি সঙ্গে সঙ্গে প্লাস্টার করো, আমার দেখার দরকার নেই। ইট গাঁথার নিয়ম হচ্ছে একটা ইটের উপর আর একটা ইট যখন বসাবো, হাফ ইঞ্চির বেশি মশলা যেমন দেবো না, 0.75 ইঞ্চির বেশি মশলা যেমন দেবো না, তার পাশাপাশি ওইখানে কোনো ফুটো ফাটা না থাকার জন্য ভালো করে চেপে ওই জায়গায় অন্য নতুন মশলা দিয়ে বুঝিয়ে এবং পাটা দিয়ে দাগ করে খাঁজ কেটে দিতে হবে। এবং ওই কাজটা যদি সঠিক হয়, ইট আর প্লাস্টারের জয়েন্ট যেমন ছবিতে দেখাচ্ছি এরকম নিখুঁত হয়, তাহলে এই কথাটা একদম সত্যি, কোনো রূপ কোনো প্লাস্টার করার প্রয়োজনই হয় না। যদি প্রপার গাঁথনি করা থাকে এক ফোঁটা পর্যন্ত দেয়াল রসবে না যদি কোয়ালিটির ইট দিয়ে গাঁথনি করা থাকে। তাই সেই সমস্ত মানুষরা যাদের পয়সা কড়ি হয়তো কম রয়েছে, যারা মনে করছেন প্লাস্টার করাটা শুধুমাত্র বিলাসিতা, তারা খুব সুন্দরভাবে যদি পয়েন্টিং করে নেন, কারণ এখানে আমি একদম খাঁটি কথাগুলো বলি এবং এই ইঞ্জিনিয়ারিং কথাবার্তাগুলো, আচ্ছা আচ্ছা 10তলা ফ্ল্যাট যখন 20তলা ফ্ল্যাটের যারা আমাদের বন্ধুরা কাজ করছে, আমরাও 10-20 তলা ফ্ল্যাটে থাকি, কিন্তু ওখানে কিন্তু ওই টেকনোলজিগুলো দিয়ে কথা বললে হাস্যকর লাগবে, কারণ আমি কাজ করছি আমার সেই সমস্ত 80% জনগণ যারা আমার এই ভিডিওটা খুলে অনেক কিছু শিখছে তাদের জন্য, আর তাদেরকে ঠকার হাত থেকে বাঁচাচ্ছি। তাহলে পরিষ্কার। এবার আপনি বলেন দেখতে কেমন লাগবে, তারও ব্যবস্থা রয়েছে। প্লাস্টার করার পর রং করতেন, ডাইরেক্ট ওইটার উপর একটা ওয়াটারপ্রুফ রং করে দিন। তাহলে একটা 800 স্কোয়ার ফিট 700 স্কোয়ার ফিটের ড্রিম প্রজেক্ট, যেখানে প্লাস্টারের কস্ট দেখা যাচ্ছে 3 লাখ টাকা, 2 লাখ টাকা, সেই 3 লক্ষ টাকাটা আপনার বেঁচে গেল শুধুমাত্র ইটের ওই জয়েন্টের মশলাটাকে সুন্দরভাবে রিপেয়ারিং করা দেওয়ার জন্য। কে বলবে এইসব কথাবার্তা? আর অনেকে বলে আপনার এই বকবকানি শোনার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবো। এই ইঞ্জিনিয়ারের এক একটা বকবকানি আপনাদের লক্ষ লক্ষ টাকা বাঁচিয়ে দেয়। সেই জন্য লোকে কুমার কনস্ট্রাকশন দেখেন। কিছুদিন আগে কুমারদার কনস্ট্রাকশন এই চ্যানেলটা নতুন খুলেছি এবং আমার মেন চ্যানেল কুমার কনস্ট্রাকশনেও আপনারা এরকম হাজার হাজার ভিডিও পাবেন। আমার ফেসবুক পেজটা বিনা কারণে উল্টোপাল্টা কারণ দেখিয়ে ফেসবুক ভুলবশত মিস্টেক করে একটা সাসপেন্ড করে ফেলেছে, যার ফলে আমি এই নতুন চ্যানেলটা খুলি এবং আমি এটা প্রতিজ্ঞাবদ্ধ হই এখানে আরও বেশি র ল্যাঙ্গুয়েজে আপনাদের ভিতরকার জালিয়াতি যেগুলো রয়েছে সেগুলো তুলে ধরব। তাই যারা আজকে আমাকে নতুন দেখছেন তাদেরকে একটাই কথা বলছি, এই চ্যানেলটা যদি আজকে নতুন দেখে থাকেন তাদেরকেও বলছি, আমার মেন চ্যানেল কুমার কনস্ট্রাকশনে গিয়ে দেখবেন 1000-এর উপর ভিডিও আছে। আর এই নতুন চ্যানেলে সমস্ত রকম জালিয়াতি, আমি তো শুধুমাত্র মিস্ত্রিদের জালিয়াতি বলি না, অনেক মিস্ত্রিরা আমার উপর রাগ করে, আমি engineer, আর্কিটেক্ট, বিল্ডার, সমস্ত লোক যারা ভুলভাল করছে তাদের সকলের জালিয়াতি এই চ্যানেলে তুলে ধরি। তাহলে বোঝাতে পারলাম, এমন একজন ব্যক্তি যার কাছে প্লাস্টার করার সামর্থ্য নেই বা প্লাস্টার করাটা বিলাসিতা, তাদের কিন্তু প্লাস্টার না করলেও চলে যাবে যদি আপনারা খুব ভালো মানের ইট এবং ইটের জয়েন্টটা ভালোভাবে বোঝান। যদি মনে হয় এই ভিডিওটা আপনার জীবনে কোনো ভ্যালু দিতে পেরেছে, তাহলে এই ভিডিওগুলোকে মানুষের মাঝখানে শেয়ার করে দেখিয়ে দিন। এখনও বাংলার বাঘ জীবিত রয়েছে, যার নাম কুমারদা। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।